আপনারা অনেকেই আমায় প্রশ্ন করেছেন যে নার্ভের সমস্যা হলে, চিন্তা হলে, ঘুম না হলে, বুক ধরপড় করলে কোন ডাক্তার দেখাবো। দেখুন, আপনার যদি দীর্ঘদিন ধরে stress, anxiety, মানসিক চাপে থাকার কারণে ঘুম না হওয়ার মতো সমস্যা, বুক ধরপড় করা, হাঁপ ধরা, অল্প কাজ করলে আলন্ত মানসিক বা শারীরিক দুই রকমের ক্লান্তি অনুভব করে, হঠাৎ হঠাৎ করে প্রেশার বেড়ে যায়, হঠাৎ হঠাৎ করে প্রেশার কমেও যায়, কখনো প্রেশার আপনার নিয়ন্ত্রণের মধ্যে থাকে না, অতিরিক্ত মাত্রায় ঘাম হতে থাকে, এই রকম সমস্যা আপনার যদি থাকে তাহলে আপনার কাছাকাছি থাকা যে কোনো চিকিৎসকের সঙ্গে আপনি পরামর্শ করতে পারেন এই বিষয়টা নিয়ে। কিন্তু এই সমস্যা যদি আপনার দীর্ঘদিন ধরে চলতেই থাকে, 3 মাসের অধিক সময় ধরে যদি ঘুমের সমস্যা থাকে, ঘুম না হতে থাকে, মানসিক চাপের মধ্যেই থাকতে থাকেন, প্যানিক অ্যাটাকের মতো সমস্যা দেখা যায়, অর্থাৎ হঠাৎ হঠাৎ করে ভয় তীব্র আসে, তীব্র চলে যায়, যে সময়টা ভয়ের তীব্রতা বেশি হয়, নানান ধরনের কষ্ট দেখা যায়, এইরকম সমস্যা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি একজন নিউরোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের সঙ্গে এই বিষয়ে পরামর্শ করতে পারেন।